নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন আর এক টপিক আর এক ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি, আমি স্নেহাশিস আপনাদের সঙ্গে। তো অবশ্যই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক রাজনৈতিক আলোচনা আপনারা জানতে পারবেন বা দেশের সার্বিক পরিস্থিতি বুঝতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ভিডিওর শুরুতেই যেটা আজকে আমার যে থাম্বনেল, পাঁচফোড়ন সরকার একটা দেশের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। আমরা আমাদের রাজনৈতিক যে জীবনে বা ইতিহাস আমরা যদি দেখি ভারতের, তাহলে অনেক উত্থান পতন কিন্তু হয়েছে। সেই সঙ্গে সঙ্গে দেখেছি আমরা যে পাঁচফোড়ন সরকার মানে অনেক দল নিয়ে সরকার কিন্তু গঠন হয়েছিল। তাও বর্তমানে আজকে আমরা দেখছি 2024 সালে যে নির্বাচন হয়েছে সেখানে কিন্তু NDA অবশ্যই তারা সরকার গঠনের করবে, এটা যা ট্রেন্ড সেটা দেখে মনে হচ্ছে যে বিরোধী যে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের ভিতরে কিন্তু অসম্ভব ভালো ফল করেছে। অনেকে হয়তো বলছেন যে ইন্ডিয়া জোট সরকার হয়তো করতে পারে, কিন্তু আমার যে মত বা অ্যানালাইসিস আমি যদি মনে করি বা রাজনীতিক যে পিছনের বিগত কয়েক বছরের ইতিহাস সেটা দেখে আমি যা বুঝতে পারছি, এই ইন্ডিয়া জোটের সরকার কিন্তু গঠন করা কার্যত অসম্ভব। কারণ হচ্ছে অনেক দল নিয়ে হচ্ছে এই ইন্ডিয়া জোট, প্লাস ইউপিএ বা NDA যে শরিক, এর বাইরেও কিন্তু অনেক ছোটো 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 একটা দুটো পাঁচটা তিনটে করে সিট পেয়েছে, এরকম দল কিন্তু প্রচুর আছে। তাই প্রত্যেকেই চাইবে প্রধানমন্ত্রী হতে। কেউ বৃহত্তর মেজরিটি পায়নি, 200 প্লাস কেউ নেই। NDA মধ্যে আছে বিজেপি 240, কিন্তু ইন্ডিয়া জোটের ভেতরে কিন্তু এরকম কেউ নেই। তাই প্রত্যেকেই কিন্তু কেউ কাউকে নেতা মানতে চাইবে না। অখিলেশ যাদব তিনি চাইবেন প্রধানমন্ত্রী হতে, এদিকে মমতা ব্যানার্জি তিনি চাইবেন বা অভিষেক ব্যানার্জি চাইবেন, ওদিকে আরও যে সমস্ত দল আছে তারাও কিন্তু কংগ্রেস চাইবে RAHULGANDHI হোক। এইভাবে একটা দেশে একটা অন্যরকম মহল তৈরি হবে। অবশ্য সেটা একটা ভারতবাসী হিসেবে সেটা আমি চাই না, কারণ ভারতবর্ষের গণতন্ত্র অটুট এবং অক্ষুণ্ণ, আর সেই গণতন্ত্র কিন্তু সারা পৃথিবীব্যাপী একটা ইমেজ কিন্তু আছে। তো সেই জায়গায় থেকে একটা পাঁচমিশালি সরকার আজকে এই প্রধানমন্ত্রী হবে, 6 মাস পর আবার গিয়ে অন্য প্রধানমন্ত্রী হবে, আবার ঘোড়া ওখানে কেনাবেচা হবে, আবার এ ওকে সাপোর্ট করবে, এ ওকে ছেড়ে দেবে, এ ওর আখের গোছাবে, এ বলবে ওই মন্ত্রী নেবো, এ বিদেশ মন্ত্রী নিয়ে কী কাজ করবে সেটা ভালোভাবে হবে না। তো এরকম একটা দেশের পক্ষে একটা খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। তাই পাকিস্তানের মতো হোক সেটা অবশ্যই আমরা কেউই চাই না। তো মেজরিটি পার্সেন্ট দেখে আমরা বুঝতেই পারছি যে NDA সরকার গড়বে, আর সেই সরকার গড়ার দিকে আছে। আগামীকাল রোববার সেটা শপথ গ্রহণ হবে। তো পাঁচফোড়ন সরকার এইভাবেই বিপজ্জনক একটা গণতান্ত্রিক দেশে সরকার গঠনের পক্ষে বিভিন্ন চা বা নেতা মন্ত্রী নিয়ে অনেকটা ঘোড়া কেনা বেচা, দর কষাকষি ইত্যাদির ভিতরে আখেরে লাভ কিন্তু হবে না, দেশ কিন্তু আগে বাড়বে না। আর ইন্ডিয়া আর যে NDA জোটের ভেতরে আমরা দেখছি ইন্ডিয়া জোট কিন্তু সেলিব্রেশন করছে, মানে জেতার সেলিব্রেশন। অবশ্যই তাদের ফল কিন্তু ভালো হয়েছে, কিন্তু এই মানে এই নয় যে তারা সরকার গড়তে পারবে। আমরা দেখছি কংগ্রেসের বিভিন্ন নেতা, জয়রাম রমেশ থেকে শুরু করে আরও বিরোধী নেতা বলছে প্রধানমন্ত্রীর থাকার কোনো যোগ্যতা নেই, প্রধানমন্ত্রী যোগ্যতা হারিয়েছে, দেশ মানুষকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ভোট দিয়েছে। এটা ঠিক যে ইন্ডিয়া বা এর কথাটা পুরোপুরি বিরুদ্ধে ভোট কিন্তু দিয়েছে ঠিকই, কিন্তু একদম যে গণতান্ত্রিক যে সিস্টেম, যে মেজরিটি এক ভোটে হলেও জেতা, 1 লাখ ভোটে হলেও জেতা, সেই সিস্টেমটা কিন্তু এর কথার পরিপ্রেক্ষিতে অসম্মান করা হচ্ছে। কারণ মেজরিটি পার্সেন্ট তো ভোট দিয়েছে NDA-কে, NDA জোটকে। আজকে ইন্ডিয়া জোট যেরকম দল নিয়ে গঠন হয়েছিল, NDA জোট কিন্তু সেই একই রকমভাবে কয়েকটা দল নিয়ে হচ্ছে NDA, ঠিক যেরকম UPA ছিল। এখন UPA সরকার কংগ্রেসের ক্ষমতা চলে যাওয়ার পর তারা ইন্ডিয়ার নাম দিয়ে সকলে মিলে একটা মতাদর্শগত পার্থক্য থাকা সত্ত্বেও কিন্তু ক্ষমতা দখলের লড়াই করার জন্য কিন্তু ইন্ডিয়া নাম দিয়েছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে যে একদম এই যে প্রধানমন্ত্রী মোদি বা বিজেপি বা ইন্ডিয়ার বিরুদ্ধে ভোট দিয়েছে, এটা বলা মানে কিন্তু গণতন্ত্র প্রিয় মানুষ বা গণতান্ত্রিক যে ফল সেটা কিন্তু অস্বীকার করা। আমরা দেখেছি UPA 1, UPA 2 এর সময় কিন্তু কংগ্রেস 200টা, 204টে এরকম আশেপাশে সিট পেয়েছিল, তখন কিন্তু এককভাবে কংগ্রেস সরকার গঠন করেনি। তাহলে কি এই মানে দাঁড়ায়? তাহলে তো কংগ্রেস তাহলে সরকার কেন গঠন করলো? তাই যদি হবে তো সেটা কোনো বিষয় নয়। পলিটিক্যালভাবে পাওয়ার ধরে রাখার চেষ্টা সবাই করে, এটা হয়েও আসছে। তার মানে এই নয় যে বিরুদ্ধে ভোট দিয়েছে মানে তার কোনো যোগ্যতা নেই, এরকম বলার কোনো কারণ নেই। অবশ্যই আসন সংখ্যা কমেছে, বিরোধীদের পক্ষে ভোট গিয়েছে, ভালো ফল করেছে, এটা ঠিকই। কিন্তু যাই হোক, গণতন্ত্র হচ্ছে সবথেকে বড়, গণতন্ত্রকে মেনে নেওয়াটা এটা আমার বুদ্ধিমানের কাজ বলে মনে করি।